দুর্নীতির অভিযোগে সাবেক ভূমিমন্ত্রী SaifuzzamanChowdhury, তার পরিবার ও স্বার্থ সংশ্লিষ্টদের ২৬টি বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট ফ্রিজের নির্দেশ দিয়েছে আদালত। এসব অ্যাকাউন্টে শেয়ার মূল্য প্রায় ৫৭৬,০৮,৭৭,৭৩০ টাকা। ৯ জুলাই ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেন। আবেদনে বলা হয়, সাবেক মন্ত্রী ও তার সংশ্লিষ্টদের বিরুদ্ধে মানিলন্ডারিংয়ের অভিযোগ দুদক, সিআইডি ও জাতীয় রাজস্ব বোর্ডের প্রতিনিধিদের সমন্বয়ে ৭ সদস্যের একটি taskforce গঠন করা হয়। অনুসন্ধান চলাকালে গোপন সূত্রে জানা যায়, অভিযুক্তরা বিও অ্যাকাউন্টের অর্থ নগদায়ন বা স্থানান্তরের চেষ্টা করেন। এমন কার্যক্রমে রাষ্ট্রের সম্ভাব্য বিপুল আর্থিক ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। ফলে রাষ্ট্রীয় স্বার্থ রক্ষায় অ্যাকাউন্টগুলো অবরুদ্ধ করার প্রয়োজনীয়তা দেখা দেয় এবং তা আদালত মঞ্জুর করে। দুদকের পক্ষ থেকে বলা হয়, বিষয়টি গভীর অনুসন্ধানের অব্যাহত রয়েছে।